ডাইলের কাজ কাম করে না, ঘরে খাটতে খাটতে মরগে যায়। এমনি মোবাইল যে ঠেলা মোবাইল ঠেলতে আছে আর মাথা ঝুলাইতে আছে। দাঁড়া, এইবার দুয়ান চোপার দিয়ে কানটা কোনটা ফাড়াই দিয়ে দিতে তো হয় না স্বামীর চোপার দিমু তুমি এত কাম করতে পারি না। এ তুমি এনে করো কি? এই তুমি এনে মোবাইল লই বইছো, ঠেলা মোবাইল লইয়া মগো সময় যাই পূজা আইছে, মার্কেট করতে যাওয়ার কথা না?
কি কি ছাড়ো ছাড়ো দি ছাড়ো আমি
হ্যাঁ এই না ওই জাম না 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 এই জামাটা গায়ে দাও, তত্তরি তত্তরি মোরা মার্কেট করতে যাবো।
তাড়াতাড়ি।
দুত্তুরি না নেও নেও, তুমি বোঝো না কিছু। ডাইল পূজা আসলে আইছে, মোরা একটু মার্কেট করবো। হ্যাঁ তো কথাই কালগো যে মার্কেট করতে যাবো না। ওইয়াতে নাও মোবাইল, ও ঠেল গুহানে ডাইল একটা ঠেল গুহানে ডাইল।
আচ্ছা দেখি এইটা মজা।
আগে তুমি এইটা একটু গায়ে দিয়ে লও, তার মুগো টল আটালি যাবেন সারাই। ওরে ঠিক হইয়ে বয়ও না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক হইয়ে বয়ও না, ওটার ঠেল গুহানে হে পর ডাইলের মাথা। কোন সময় কইছি জোগাড় হইতে, হে আমারে জোগাড়ই হয় না, আমার শেষে আইয়া জোগাড় করাবে। ওরে মাতালের মাতাল একটা কইলো এমনি হাসকা দে। বাড়ি কাম করো, কাম করো, কোনো কিছু কাম করো।
এই।